হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পদ্মার পানি, কিন্তু এটা মাওয়া ঘাট না। আজকে আমরা নতুন একটা লোকেশন আসছি। লোকেশনটা আমাদের জিতু ভাই প্রোভাইড করছে। তো এই যে এইখানে একটা মসজিদ আছে, এই মসজিদের পাশেই আপনাকে একটা ঘাটের মতো করে সিস্টেম করা আছে, এইখান দিয়ে আমরা নামছি। তো আজ অনেকদিন পর ভিডিও শুরু করলাম। আপনার গিয়া মোটামুটি ব্লগ করা ছেড়ে দিয়েছিলাম, আমার পেজে একটা ছোট ইস্যু হয়েছিল, যার কারণে আর ব্লগ কন্টিনিউ করিনি। তো নতুন করে সমস্যাটা আবার সমাধান করতে পারছি, তো আবার নতুন করে ব্লগটা চালু করলাম। তো দেখেন, শুরু করলাম এইখান থেকে, আবার দেখি কতদিন চালাইতে পারি। সবাই সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। এই যে বাইরে গেলাম, আমাদের আতঙ্ক মাহমুদ ভাই, জিতু ভাই হোন্ডা কিনছে, ঠিক আছে। এই যে সবাই চলেন তাহলে যাই। শিবেল ভাই মিসিং, শিবেল ভাই আগে যাবো চৌরাস্তা নাস্তা খাইবার লেগে, খিদে লাগছে। হ্যাঁ আইতেছে কইলো, চলেন যাই। কেরা কেরা? হ্যাঁ শিবেল ভাই কিসে? না না না, নাস্তা খাইতে খাইতে আ পড়বো ভাই, সমস্যা নাই, আ পড়বো ভাই। কামিল ভাই, জামিল ভাই খায় খায় বাইরে গেছে।
চাই বলো চাই।
হানিফের চা? আরে হানিফ দোকানটা গেল বাজার। রাস্তায় গাড়ি ঘোড়ার যে অবস্থা, কোনো সাউন্ড পাইবেন না, ঠিক আছে? এটার লেগে ভিডিও করতেছি না, বা ভিডিও করলেও ওইটার মধ্যে আমি মিউজিক লাগাই দিতেছি, কারণ আশেপাশে অনেক গাড়ি যাতায়াত করতেছে ভাই, আর বাতাসের অনেক শব্দ। একটু মিউজিক লাগা দিয়ে ওটা উপভোগ করেন। ছোট্ট একটা ব্রেক দিয়ে আমরা হালকা পাতলা একটু আবার এখানে চা খাইলাম, চা খাইয়া পানি লইলাম। শিফুল ভাই নাস্তা করে নাম গলায় শিফুল ভাই নাস্তা খাইলো। এখন এই আবার রওনা দিব এই রাস্তা দিয়া। সবাই হোন্ডা স্টার্ট দিতে আছে, জিতু ভাই আগে, চলেন যাওয়া যাক। মাছ মাছ মাছ।
নতুন প্রকল্প হাতে লইছি, এই রাস্তা বানাইতেছে এখান দিয়ে আমরা।
ও আচ্ছা আচ্ছা।
ওটাই আমরা ভিজিটে গেতাছি, রাস্তা ঠিক আছে কিনা।
ইয়ে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই সময় রাস্তা দেখতেছো, এটা পার করেছে, এগুলো আমরা নতুন করে কন্ট্রাক্ট নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। ও।
পিছনে সাব্বির ভাই আছে, উনারে নাও। রাস্তা ঠিক আছে, এই আমরা এমনি বানাইতেছি। আচ্ছা, ইনশাআল্লাহ। এই যে মসজিদ ভাই, ভাই এটা, ভাই এটা, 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 এটা।
ইয়ে।
পাইছি ভাই, পাইছি। আমাদের বাইকগুলো রাখছি ওইখানে। আর এই যে আমাদের নদী, পদ্মা নদী, ওই যে সাব্বির ভাই জামিল ভাই যাচ্ছে, বাকি সবাই আসতেছে। সবাই একটু ক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য একটু রেস্ট করতেছে, ড্রেস চেঞ্জ করতেছে। আমরা এখন এই যে পদ্মার পানিতে নামবো। এই যে সেই সিঁড়ি, সিঁড়ি বেয়ে বেয়ে ওই যে পোলা পানিটা গোসল করতেছি, দেখছেন? অনেক দূর পর্যন্ত ঠাই আছে। তা আমগুলোকে দেখা গেছে অনেকে সাঁতার পারে না, তো যার লেগে আমরা এরকম একটা ঘাট বাই করছি। এটা মনে করেন যে অনেক দূর পর্যন্ত মোটামুটি ঠাই আছে। নামতাছি, আল্লাহ বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, পানি অনেক ঠান্ডা। ও আইতে অনেক সময় লাগছে, আমি লোকেশনটা দিয়ে দেব, মজার জায়গা। দেখি নামি আগে। এই নামতাছে আস্তে আস্তে ভাই, আহেন এদিকে, মাটি মাটি, পুরোটা বালি মাটি। হ্যাঁ ওই যে বয়া রয়েছে ভাইরা। হ্যাঁ এই অনেকখানি পানি তো, এই এখানে এখনো আমার প্রায় কোমরও ডুবে নাই, মোটামুটি দূরে এসে পড়ছি, আরো দূর যাওয়া যাবো। যাই একটু গোসল করি, এনজয় করি। হ্যাঁ এইখানে আমার ভাইরা গোসল করতেছে, সাব্বির ভাই আছে, জামিল ভাই, জিতু ভাই, ওনারা ডুব দিল। ওই যে ভাই একটু পিছিয়ে দেখেন, আমাদের শীতল ভাই আছে, বাবু ভাই আছে, ওইখানে বসে আছে। ওনারা কাপড় আনে নাই, হাই দেখাইলো। যাক ধন্যবাদ, ভাইরা আমার যথেষ্ট সাপোর্ট করে, আপনারা সাপোর্ট করেন তাহলেই হইলো। আর মোটামুটি ঠাই অনেক দূর পর্যন্ত একই সমান, ঠিক আছে? আপনারা যত দূর যাবেন মোটামুটি নিচে মাটি আছে। হ্যাঁ বর্ষার কারণে এখানে পানি অনেক বাড়ছে দেখতেছি। আমি আরো দূরে যাচ্ছি, এই যে সাঁতার দে।
মাশাআল্লাহ, পানি অনেকখানি পরিষ্কার আর আপনার গিয়া ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, জামিল ভাই দেখে রাখছি। অনেক ভাই আয় নাই আমগুলো, অনেক ভাই সকালবেলা পল্লী লইছে, ঠিক আছে। ওনারে মেসেজ দিলাম, অনেক ভাই আপনি খুব খারাপ একটা কাজ করছেন, আপনি বইয়ের ডরে এটা আজকে বাড়ি মেরে দিচ্ছেন ভাই। এটা ভিডিওর মধ্যে আমি বিপ দিয়ে দিব, ঠিক আছে? আপনার বইয়ের ডরে আহেন নাই, ঠিক আছে? টুট টুট। আমরা একটু গোসল করে এনজয় করি, আবার একটু পরে উঠানে ভিডিও করুন। এই যে আমরা আমাকে মাদুদ ভাই আতঙ্ক, ওর একটু কোমরে ব্যথা, এই কারণে ওই আর পানিতে নামে নাই। ওই কইতেছে যে ওর বাড়ি থেকে একটু সমস্যা। আমরা মাঠা খাইতে বেরিয়েছিলাম, মাঠা খাইয়াটাই আমরা এখানে একটু চক্কর দিতে আসছি। যে সাব্বির ভাইরা আছে, জিতু ভাই, জামিল ভাই, আর ওই যে দূরে বয়ের বাকি মানুষ। মাদুদে মনে হয় একটু পানি আনতে গেছে, ওর পানি পিপাসা লাগছিল। আশেপাশে দোকান নাই, মানে কত দূর গেছে কেমনে ঘুমারা। আন্টি আপনি কিছু মনে কিছু লেন না, আপনার পোলা ভালো জায়গায় আছে, আমগুলো সেফ আছে, দোয়া করেন, ঠিক আছে? মাদুদ শুনলে চিল্লাইব, যাই মোবাইলটা মাদুদে দিয়ে আসি। ওকে ওকে, গোসল করে উঠলাম, গোসল করে উঠছি। এই যে এখন সবাই কাপড় কাপড় চেঞ্জ করতেছে, ওই যে পানি, ঠিক আছে। এই যে সাব্বির ভাই কাপড় চেঞ্জ করতেছে, জামিল ভাই করে ফেলেছে, জিতু ভাই করে ফেলেছে। এই তো আমরা নামছি তো তিন চারজন। হ্যাঁ, যাই আজান দিয়ে দিয়েছে, নামাজে জয়েন করি। যে পরিমাণ রোহিত, রোহিতে কাপড় চোপড় এমনি শুকায় গেছে। সামনে স্কুটিগুলো রাখছি, স্কুটি হোন্ডা মোন্ডা সব সামনে, ওইখানে যা দিয়ে কাপড়টা একটু চেঞ্জ করি। মোটামুটি রোদের তাপ অনেক। ওই পিছিয়ে আমাকে ভাই ব্রাদার সবাই গেছে, সাব্বির ভাই ওই যে ওখানে যে ওই যে আমাকে স্কুটি। আমাদের জন্য বিরতি নিলাম এই যে এইখানে একটা মসজিদে। আমাদের ঢাকায় নাকি প্রচন্ড পরিমাণের বৃষ্টি হইতেছে। এখানে দেখছেন কি রোদের তাপ, দেন ছায়া দেখা যায়। এখানে একটু ব্রেক নিলাম নামাজের জন্য, নামাজটা পড়ে আমরা আবার ইনশাল্লাহ রওনা দিব, নারায়ণগঞ্জে যাব তো। এই যে সেই মসজিদ, দেন নামাজটা পড়ি, নামাজ প্রায় দাঁড়া যাবে এখনই। ও ভুলে ভুলে গেছি, আরে খেয়াল ছুড়ে গেছে, সিঙ্গারা সমুচা লেগে থামছি, ওনাতে নাই মাই খিদা চুরে দিক দিয়ে গেছে। হ্যাঁ, গরম গরম সিঙ্গারা দাও সবাই একটু সিঙ্গারা আর সমুচা খেতেছি জুমার পর।
মসজিদ তো মিষ্টি দেয়নি।
মজা আছে। না, মিষ্টি দেয়নি আজকে মসজিদ। পোলাবেন বেঁচে গেছিলাম মিষ্টির কথা, কিন্তু আলাদা আছে না, কয় না ভাই মনে হয় আজকে বৃষ্টি হবে না। যাই একটু খাওয়া দাওয়া শেষ করি। অহন গেছি নারায়ণগঞ্জ আসলাম বিরিয়ানি খাইতে। শিফেল ভাই আর বাবু ভাই গেছে গা, এখন সময় শর্ট। তো আমরা গেছি নারায়ণগঞ্জ, হঠাৎ প্ল্যান হয়েছে এটা, নাহলে বাড়ি ঘরেতে বউরা আবার চিল্লাইবো। এটা একদম হঠাৎ প্ল্যান হয়েছে। জিতু ভাই কইতাছিল যে আসলাম বিরিয়ানি নাকি অনেক মজা, তো জিতু ভাই আমগরে এই লোকেশনটা দিছে। হ্যাঁ, এই যে পিছে আমরা সবাই আছি, সবাই বলতে জামিল ভাই আর সাব্বির ভাই আর জিতু ভাই সিঙ্গেল, আমি আর মাহদুদ, আর বাকি দুজন পার হয়ে গেছে। আসলে রাস্তা অনেক সুন্দর, মুন্সিগঞ্জের ভিতরে শ্রীনগরতে ঢুকছে এটা আমরা, খুব সুন্দর রাস্তা দেখছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। ভিডিও ভিডিও আপনার ভিডিও।
হ্যালো।
একটা ছোট মেনটেনেন্স ব্রেক দিলাম। আমাদের রাইডারগুলা, মানে আমি, জিতু ভাই, সাব্বির ভাই একটু ক্লান্ত হয়ে গেছি, তো এই নির্জন একটা জায়গায় একটু ব্রেক দিলাম। মাশাল্লাহ রাস্তা খুব সুন্দর, দুই পাশে গাছ, সরি দুই পাশে গাছ আর মাঝখানে রাস্তাও পাকা, খালি পায়ে হাঁটতেছি। সেই সেই ছবি তুলবেন, ছবি তুলবেন? সাব্বির ভাই আহে না? মা হেদি বয়ে রয়েছে, কাম না করেই পেরেশান। এই যে মাদুদে মাদুদে, এই হয়রান হয়ে গেছে ওই। রাস্তা জামা গাড়ি আয় হায় রে, দিতে নতুন বউ নতুন জামাই, জামাই গাড়ি নষ্ট হয়েছে গেলে ভাই, জামাই গাড়ি নষ্ট হয়ে পারে, দিতে বউ আছে জামাই আছে। দেখা গেছে এই আমার 300 টাকা নাই জন্য। আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই। হ্যাঁ ভাই, আসলাম ভাই কাছে। এই তো ভাই বুঝে গেলেন। সব মানুষ বুঝে আমরা ঢুকলে। যে আজকে কয় ভাই, ওরা পিছলে হয়ে গেছে। এই, এই, লড়কা রহা হ্যায় কাই কো।
পিছলা খাইবা গেছে না, পিছলা গেছে।
আমার চাল, এই।
এই।
ওই যে ওই জায়গায় চারটা নাম্বার আছে।
ভাই অর্ডার দেন নাই?
খাওয়াটা দিছে আইতাছে।
ফোন দিয়েছি কতক্ষণ আগে, আমগুরে বলে ফোন দিয়ে আছে, একটা ফোনও দেয়নি বুঝছো। আমরা ফোন দিয়েছি, ওই বলে আমগুরে ফোন দিয়েছি, কবে খাউনছে
খাওয়ান উঠায় রাখবা কিছু, উঠায় রেখা বলে আবার আরেকজনকে দিয়ে দিছে।
এই মাত্র এখনই খাউনছে, অনেক মানুষ
জানি নাই কিছু করবেন
কিচ্ছু বলার নাই শালারা, আর কি কুমার।
তো।
Beep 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 tour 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 tour.
B B B B B.
এখন আবার মন কষাকষি করে আমরা চলে যাচ্ছি কান্দিরপাড়া বোর্ড অফিস রাজু বিরিয়ানি খেতে।
Raju biryani পাবে না, এখানে যে বিরিয়ানি আছে সেটা খাই যাও, খিদা লাগছে।
খিদা লাগছে বলে
কান্দি পাড়া গেছে, ওখানে বলে বিরিয়ানি দোকান আছে তিনটা।
জিতু ভাই কিছু ভালো লাগতেছে না, জিতু ভাই অনেক আপসেট।
আরে কইতে কত দূরেতে জার্নি করেছি বউ, মানে এখন আইসা খামু আমার এখানে খাওন নাই গা, বলা কেমন লাগে। তার লেগে রাস্তায় ফোনও দিলাম যে ভাই আমরা এরকম 6টা ফুল এখানে আইতাছি। বিরিয়ানি দোকান পাই না, কোন সাজা এলাম। ওই ধরেন ধরেন ধরেন। ও ভাই ডালি বিরিয়ানির দোকানটা কো? ডালি বিরিয়ানির দোকান
কই দিছে সাত দিন কেন?
ওই যে সামনে কি বাস স্ট্যান্ড আছে বলে?
বাস স্ট্যান্ড বলে আছে।
তুই ল্যান্ডলাইন
হ্যাঁ রেল লাইন কোন জায়গাটা?
এমনি বলবো লাগে যে আদমপুর থেকে ল্যান্ডলাইন যেতি।
ওই আইছিলাম তো আসলামের কাছে। ওই টাইমে আপনার দিতে পারি চাপে পাইছে বাপ লোক আছে পাঞ্জাবি আপনি ঠিক আছে, ওই বেটাও ঠিক আছে, কিন্তু ওই বেটাও আসতে পারে। আসলাম আম করে দেয়নি, অর্ধেক লইছে মাধুদে, আসলাম তো খাওন দেয়নি। ডেলি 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 ডেলিস ডেলিস হোটেলের নামই ডেলিস। ডেলির তেহারি সবাই মোটামুটি খাবার দাবার শুরু করে দিয়েছে। ওইটা হলো ফুল, এটি হলো হাফ। জিতু ভাই খাইতেছে।
দাও গোলাপ দাও।
না এটা হলো ফুল প্যাকেট, এটা হলো হাফ প্যাকেট। অল্প কিছু ডিফারেন্স, মাংস দুই তিনটা কম হইব আর কি, কম বেশি হইব।
আবার বললাম
না কি ওই বক্কর চক্কর ছুটি নতুন করে বানাইছে। এটা একটা মসজিদ, ওটা নতুন রওনা দিয়ে দিচ্ছি। এখন অন্ধকার হয়ে যাবে দেখে ভিডিওটা চালু করে নি, ঠিক আছে? আমরা আশা করি একটু কিছুক্ষণের মধ্যে কাঁচপুর ব্রিজে জয়েন করো, ওইখানে যা ভিডিওটা অন করো।
দুঃখিত, ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। পুরোটা রাস্তা বৃষ্টি আর আপনার গিয়ে জ্যামের কারণে মোবাইল বাইর করে বারবার ভিডিও করাটা সম্ভব হইতেছিল না। তো আজকের মতো এই পর্যন্তই। আমরাও টায়ার্ড, আবার রাত্রে একটা দাওয়াত আছে, আরেকদিন দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।